আম্মা জান আয়সর সাথে ঝগড়া হতো মাঝে মাঝে হলো বিষ্ণু রাগ আম্মান বিষ্ণুই বললেন আয়েশা ঝগড়া করে আর কতক্ষণ থাকবো মিট করি ঠিক আছে মিট তো বিষ্ণু বলেন জন্য কারে ডাকবো ডাকি কয় আমার লাগে তাহলে তোমার আব্বারে ডাকি কয় ডাকেন

বাবার হাতের থাপ্পড় কে আম্মাজান উল্টে বললেন সাহেদান আবু বকর রাগে গরগর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাঁচার জন্য আম্মাজান আয়সা বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন বিষ্ণনবী বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে